ওই দিন আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জের পুরনো একটা চাইনিজ রেস্টুরেন্টে, যেখানে মজার মজার চাইনিজ খাবারের পাশাপাশি ফ্যামিলি কম্বো, স্টুডেন্ট কম্বো, 300 থেকে 400 জনের বিয়ের প্রোগ্রাম করার সুযোগ। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি হিমালয় চাইনিজ অ্যান্ড কমিউনিটি সেন্টারে, যেটার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে একটু দূরে, জেলা পরিষদ নতুন কোর্টের পাশেই হচ্ছে এই চাইনিজ রেস্টুরেন্ট এবং কমিউনিটি সেন্টারটা। তো এই চাইনিজ রেস্টুরেন্টটা তোমরা তৃতীয় তলায় পেয়ে যাবা। তো রেস্টুরেন্টে ঢুকতেই দেখলাম বিশাল বড় স্পেসের রেস্টুরেন্টটা থাকবে। অ্যান্ড এখানে স্পেসটা যেহেতু বড়, তাই এখানে কিন্তু যে কোনো হলুদের প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম, তারপর ছোটখাটো যে কোনো প্রোগ্রাম কিন্তু এখানে অ্যারেঞ্জ করা যাবে। আর এখানে হচ্ছে আলাদা করে জোন আছে, যেখানে হচ্ছে 300 থেকে 400 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে। এখানে খুব কম বাজেটে আপনারা হচ্ছে ভাড়ায় নিতে পারবেন। এটা হচ্ছে Chinese restaurant plus community center. আমার কাছে খুবই ভালো লাগছে যে এখানে একটা জায়গায় রেস্টুরেন্ট পেয়ে যাচ্ছি, সাথে কমিউনিটি সেন্টারও পেয়ে যাচ্ছি। এখানে আপনারা চাইলে তাদের মেনু খাবারও আপনাদের অনুষ্ঠানে রাখতে পারেন, চাইলে হচ্ছে বাহির থেকে খাবারও আনতে পারবেন। শুধুমাত্র আপনারা কিন্তু এই স্পেসটা রেন্টে নিতে পারবেন, চাইলে হচ্ছে তাদের খাবার সহ আপনারা রেন্টে নিতে পারবেন। তো এই রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারটা যেহেতু একদম মেন রোডের পাশেই, তাই আপনারা ইজিলি কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন। তো আমি মেনু কার্ডটা দেখাই দিচ্ছি, মেনুর সব আইটেমই অ্যাভেলেবেল আছে। এছাড়াও তাদের ফ্যামিলি কম্বো আছে, স্টুডেন্ট কম্বো আছে। আমরা মেনু খাবারও অর্ডার করব, সাথে family combo, student combo order করব। সো ফার্স্টে হচ্ছে আমরা ফ্যামিলি কম্বোটা অর্ডার করলাম, যেখানে এতগুলো খাবার থাকছে। তো এটা হচ্ছে তিনজনের একটা ফ্যামিলি কম্বো, যেটার প্রাইস থাকবে 1120 টাকা। এখানে থাকবে ফ্রাইড রাইস, সাথে ভেজিটেবল, বিফ সিজলিং অথবা চিকেন সিজলিং, এরপর হচ্ছে 3 পিস থাই ফ্রাইড চিকেন, এছাড়াও থাকবে তিনজনের জন্য থাই স্যুপ, অন্থন। সো এখানে যেই পরিমাণ কোয়ান্টিটি আছে আমি বলবো চারজন অনায়াসে খেতে পারবে। সো ফার্স্টে হচ্ছে আমরা থাই স্যুপটা খেলাম। থাই স্যুপটা গরম গরম খেতে খুবই ভালো লাগতেছিল, সাথে অন্থন দিয়ে আরো মজা লাগতেছিল। থাই স্যুপের টপিংসও বেশ ভালো ছিল। তাদের খাবারের কোয়ালিটি যেমন ভালো তেমন কোয়ান্টিটিও ভালো এবং প্রাইসও কিন্তু বেশ রিজনেবল। সো এরপর হচ্ছে আমরা রাইস আইটেমের মধ্যে ফ্রাইড রাইসটা নিলাম, সাথে হচ্ছে আমরা বিফ সিজলিংটা নিলাম। চাইলে তোমরা চিকেন সিজলিংও নিতে পারবে। এছাড়া হচ্ছে মজার একটা ভেজিটেবল ছিল, আর হচ্ছে থাই ফ্রাইড চিকেন ছিল। সো এখানে যেই রাইসটা ছিল, রাইসটা একদম প্রিমিয়াম না হলেও রাইসটা সিম্পলি খুবই ভালো ছিল। ফ্রাইড রাইসটা ছিল একদম ঝরঝরা, সিম্পলের মধ্যে টেস্ট খুবই ভালো ছিল। এরপর হচ্ছে যে ভেজিটেবলটা ছিল, ভেজিটেবলটাও বেশ মজা লাগছে, মানে রাইসের সাথে খেতে খুব ভালো লাগতেছিল। এরপর হচ্ছে যে বিফ সিজলিংটা খেলাম, এইটা অনেক মজা লাগছে। বিফ সিজলিংটা আমার কাছে বেস্ট লাগছে। তোমরা চাইলে চিকেন সিজলিংও নিতে পারবা, এটা কিন্তু তোমাদের অপশন থাকবে বিফ অথবা চিকেন। সো আমরা হচ্ছে বিফ সিজলিংটা নিছি, খুবই মজা লাগছে সিজলিংটা। অ্যান্ড এরপর হচ্ছে থাই যেই ফ্রাইড চিকেনটা আছে, এইটা আরও বেশি জোস ছিল। এইটার ভিতরে চিকেনটা একদম জুসি ছিল, একদম পারফেক্ট থাই চিকেন যেটাকে বলে, খুবই মজা লাগছে। তাদের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছু পারফেক্ট ছিল। অ্যান্ড এই কম্বোটা মাস্ট ট্রাই করার মতো একটা ফ্যামিলি কম্বো। তো এরপর হচ্ছে আমরা তিনটা স্টুডেন্ট প্ল্যাটার নিয়েছি, একটা platter 1, platter 2, platter 3। So তিনটা প্ল্যাটারের প্রাইস আমি বলে দিচ্ছি। ফার্স্টে আমরা যে প্ল্যাটারটা খাচ্ছি সেটার প্রাইস হচ্ছে 170 টাকা। সো এটা হচ্ছে প্ল্যাটার 2, এখানে থাকবে ফ্রাইড রাইস, ভেজিটেবল, সাথে থাকবে 2 piece barbecue chicken wings. And এখানে যে ভেজিটেবলটা ছিল, ভেজিটেবলটা সেম যেটা আমরা ফ্যামিলি কম্বোতে খাইছি, ভেজিটেবলটাও বেশ মজার, সাথে ফ্রাইড রাইসটাও সিম্পলের মধ্যে খুবই ভালো। অ্যান্ড এখানে যে বারবিকিউ চিকেন উইংসটা ছিল এটা আরও বেশি মজার ছিল। সো যারা স্টুডেন্ট আছো তাদের জন্যই কিন্তু এই স্টুডেন্ট প্ল্যাটারটা। সো এই স্টুডেন্ট প্ল্যাটার 2টা আমার কাছে বেশ ভালো লাগছে, 160 টাকা একদম পারফেক্ট ছিল। এরপর হচ্ছে 170 টাকায় আরেকটা প্ল্যাটার 3, যেটাতে থাকবে 2 পিস চিকেন ললিপপ, সাথে ফ্রাইড রাইস এবং ভেজিটেবল। তো এখানেও যে ফ্রাইড রাইস ভেজিটেবল ছিল বেশ ভালো লাগছে। অ্যান্ড এখানে যে চিকেন ললিপপটা ছিল এইটা আরো বেশি মজা লাগছে। এখানে চিকেন ললিপপটা পারফেক্ট ছিল, মানে উপরে যে শেলটা দিছে এটা খুবই মজা লাগছে। সো এটা হচ্ছে 170 টাকায় পারফেক্ট বলবো, যাদের যেটা ভালো লাগবে সে সেই প্ল্যাটারটাই নিতে পারো। সো এরপর হচ্ছে স্টুডেন্ট প্ল্যাটার 1টা খাবো, যেটার প্রাইস হচ্ছে 200 টাকা। এখানে fried rice, vegetable, salad, French fry আর সাথে থাকবে 2 পিস প্রন। আর এই প্রনটা খুবই মজা লাগছে, মানে এই 200 টাকার মধ্যে আমরা এত কিছু পেয়ে যাচ্ছি। এই প্ল্যাটারটা সব থেকে বেশি বেস্ট লাগছে। এখানে ফ্রাইড রাইস, ভেজিটেবল সবই ভালো ছিল, সালাদটাও বেশ মজা ছিল, আর প্রনটা স্পেশালি বেশ ভালো লাগছে। এরপর হচ্ছে আমরা মেনু আইটেম থেকে কিছু খাবার অর্ডার করে দিলাম। তো এখানে হচ্ছে হিমালয় স্পেশাল স্যুপ আছে, অন্থন আছে, চাউমিন আছে, এছাড়াও আছে chicken drumstick, Naga barbecue chicken wings আর হচ্ছে ফিশের একটা আইটেম। সো ফার্স্টেই হচ্ছে আমরা হিমালয় স্পেশাল যেই চিকেন স্যুপটা আছে সেটা খাবো। এখানে কিন্তু আস্ত একটা দেশি চিকেন থাকে এই স্যুপটাতে, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 480 টাকা, যেটা আমি বলবো চারজন একদম ভরপুর খেতে পারবে, মানে একদম কোয়ান্টিটি পারফেক্ট লাগছে আমার কাছে। 480 টাকা। এখানে একটা আস্ত মুরগি থাকবে, মানে একদম আস্ত একটা চিকেনে যতটুকু হাড় মাংস থাকে সবগুলাই কিন্তু এই স্যুপে দেওয়া আছে। সো এখানে হচ্ছে 480 টাকা, আমার কাছে মনে হয়েছে স্যুপটা ওয়ার্থ it, টেস্টও খুব ভালো। অ্যান্ড স্যুপটা একদম ডিফারেন্ট প্যাটার্নের থাকবে, মানে স্যুপের মধ্যে নুডলস দেওয়া আছে। সো নুডলস স্যুপ টাইপের একটা খাবার, যেটা উইন্টারে খুবই ভালো লাগবে। স্যুপের সাথে আমরা স্পেশাল অন্থন নিছি, যেটা 8 পিসের প্রাইস হচ্ছে 300 টাকা। অ্যান্ড অন্থনটা এত মজা লাগছে, স্যুপের সাথে বেস্ট লাগছে। আমরা ওইখানে বসেই হচ্ছে 6 পিস অন্থন খেয়ে ফেলছি, অ্যান্ড সাথে মাশফিও ছিল আমাদের। আর এখানে হচ্ছে চিকেন ড্রামস্টিকটা, যেটা এখানে হচ্ছে ড্রামস্টিক 6 পিস থাকবে, প্রাইস থাকবে 320 টাকা। ড্রামস্টিকটা আমরা বসেই ওইখানে শেষ করে ফেলছি, আমি মাশফি আর মার্জিয়া মিলে, এত মজা লাগছে। সো এরপর হচ্ছে আমরা হিমালয় স্পেশাল যে চিকেন চাউমিনটা খেলাম, এটাও বেশ মজা লাগছে। এটা হচ্ছে 1:2 চাউমিন, যেটা 350 টাকা থাকবে প্রাইস, বাট এইটাতে আমি বলবো যে তিনজন অনায়াসে খেতে পারবা, যে পরিমাণ কোয়ান্টিটি আছে তাদের কোয়ান্টিটি কোয়ালিটি সবই ভালো ছিল খাবারের, অ্যান্ড খাবারের টেস্টও খুবই খুবই ভালো। অ্যান্ড এরপর হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট একটা আইটেম, সেটা হচ্ছে নাগা বারবিকিউ চিকেন। উফ, এটা এত মজা ছিল। এই নাগা বারবিকিউ চিকেন উইংসের হচ্ছে 6 পিসের প্রাইস থাকবে 300 টাকা মাত্র। এইটা হাইলি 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 রেকমেন্ডেড। প্রতিটা বাইটে হচ্ছে একটা ঝাঁঝালো নাগা টেস্ট থাকবে, আর আস্তে আস্তে ঝালটা লাগবে। তো মজার একটা আইটেম ছিল, ঝাল লাভারদের জন্য পারফেক্ট একটা আইটেম, হাইলি রেকমেন্ড থাকবে। এই যে দেখো আমরা চিকেন ললিপপ, তারপরে অন্থন, তারপরে নাগা উইংস সবকিছু খেয়ে ফেলছি এক বসায়। সো লাস্টলি আমরা হচ্ছে একটা ফিশ আইটেম ট্রাই করবো, এটা হচ্ছে pomfret with sweet and sour sauce. এটা 1 পিসের প্রাইস হচ্ছে 520 টাকা, আর 2 পিস নিলে 1000 টাকা।
এই ফিশটার টেস্ট যেমন ভালো ছিল, সাথে যে গ্রেভিটা দিছে এটাও খুবই খুবই মজা লাগছে। সো ফিশটা হচ্ছে হাইলি রেকমেন্ড থাকবে যারা ফিশ লাভার আছো। সো এখানে মাস্ট ভিজিট করার মতো একটা প্লেস, তোমরা অবশ্যই চলে আসবে হিমালয় চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।